অষ্টমীর দিনে নলকোড়া সর্বজনীন প্রতিবছর নতুন নতুন ভাবনার মধ্যে দিয়ে এলাকায় সাড়া ফেলেন। পূজা মণ্ডপে মহাভোজন। অষ্টমীর দিনে সন্দেশখালি ১ নম্বর ব্লকের নলকোড়া সর্বজনীন পূজা মণ্ডপে হাজার হাজার মানুষের জন্য মধ্যাহ্নভোজের বিশেষ আয়োজন করা হয়। স্থানীয় গ্রামবাসী সহ দূরদূরান্ত থেকে আসা ভক্তদের ভিড়ে মণ্ডপ এলাকা উৎসব মুখর হয়ে ওঠে। এদিন উপস্থিত ছিলেন পূজা কমিটির সহ-সভাপতি কনজ দাস, সম্পাদক ভক্ত মণ্ডল, সহ সম্পাদক অমিত দাস, সাংস্কৃতিক সম্পাদক ভারত চন্দ্র দাস, কোষাধ্যক্ষ তাপস দাস ও প্রধান পৃষ্ঠপোষক শুভদীপ দাস। গ্রামবাসীদের সক্রিয় সহযোগিতায় এই মহাভোজ সফলভাবে সম্পন্ন হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে পূজা কমিটি জানায়, এটি কেবল একটি ভোগ নয়, বরং ভ্রাতৃত্ব ও মিল।
সর্বপ্রথম আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে আজকে সমস্ত নলকোড়ার আপামর গ্রামবাসী এবং আশপাশের সমস্ত এলাকার মানুষকে মহাঅষ্টমীর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও আমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম জানাই। এই যে পুজোটা, এটা আমাদের দ্বাদশতম বর্ষ। অষ্টমীর অঞ্জলি দিতে এই যে ভিড়, এই ভিড় কিন্তু সেই প্রথম বছর থেকে, মানে যখন আমরা খুব হঠাৎ করে 15 দিনের মধ্যে একটা সিদ্ধান্ত নিয়ে পুজো শুরু করি, সেই সময় থেকে যে ভিড়, বিশেষ করে এই অষ্টমীর অঞ্জলি দেওয়ার যে ভিড়, সেই ভিড় কিন্তু আজও অব্যাহত রয়েছে। এবং এটা মায়ের আশীর্বাদ যে মানে অনেক বাধা বিপত্তি অনেক কিছু এসছে, তারপরেও মানুষের ভিড় কমেনি।
হ্যালো, কেউ যদি পুষ্পাঞ্জলি দিতে বাকি থাকে ওখানে চলে।
একই রকমভাবে মানুষ প্রত্যেক বছর অঞ্জলি দিতে এখানে আসেন।
একবার রাজ্যের বিভিন্ন জায়গায় দেখছি যে একটা ভিড়, আর আপনাদের এখানে সন্দেশখালির মধ্যে এক নম্বরে দিয়েছে আপনাদের পূজা মণ্ডপ।
হ্যালো হ্যালো, কেউ যদি পুষ্পাঞ্জলি দিতে বাকি থাকে মন চলে আসো।
আমরা একটা নতুন থিম করেছি, সেটা হচ্ছে, বা আমাদের নাম যেটা দিয়েছি সেটা নলকোড়া সার্বজনীন খুশির ঠিকানা। এখানে এলে মানুষ খুশি হবে, শান্তি পাবে, ভালো লাগবে। এখানে আমাদের কিন্তু চাকচিক্য জৌলুস বা আর্থিক এতে মানে আড়ম্বরের ব্যাপার না, এখানে আন্তরিকতা, এখানে মানুষকে ভালোবাসা, মানুষকে কাছে টেনে নেওয়া, আপন করে নেওয়া, মানুষের মুখে হাসি ফোটানো, এই চেষ্টাটাই আমরা সবসময় করে থাকি।
আজকে
মনে করি আমরা যারা ভগবানের আশীর্বাদে হয়তো পুজোর সময় নতুন বস্ত্র পরতে পারি, কিন্তু এই আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছেন যারা পরতে পারে না। আমরা একটু তাদের কথা ভাবি, তাদেরকে স্মরণ করি এবং আমরা চাই যে শুধু আমরা নিজেরা নয়, আমিও যেমন নতুন পরবো, আমার চারপাশে যে মানুষগুলো আছে তারাও যেন নতুন পরতে পারে। হ্যাঁ, যৎসামান্য আমাদের সামর্থ্য, হয়তো পুরো পৃথিবীটা বদলে দেওয়া আমাদের পক্ষে সম্ভব না, পুরো সমাজটা বদলে দেওয়া আমাদের পক্ষে সম্ভব না, কিন্তু আমাদের ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে যতটুকু আমরা পেরেছি আমরা করেছি। এবং আমরা মায়ের কাছে মানে প্রার্থনা করি বাকি পুজো কমিটিগুলোও যদি এইভাবে তারা একটা ছোট্ট ছোট্ট করে প্রয়াস করে, তাহলে হয়তো দেখা গেল একটা দিন আমাদের পুরো সমাজে কোনো মানুষ আর সময় পুরনো বস্ত্র পরতে হবে না, সবাই নতুন বস্ত্র পরতে পারবে।
হাত করো। নমঃ শ্রী বিষ্ণু,
আগামী বছর কি এর থেকে আরো ভালো করবেন বলে চিন্তা ভাবনা করছেন?
নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু।
আগামী বছরের প্ল্যানিং অলরেডি আমাদের হয়ে গেছে, কিন্তু সেটা আমরা এখনই রিভিল করবো না, এখন বলবো না, সেটা সাসপেন্স থাক।
তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুর।
রথের দিন আমাদের খুঁটি পুজো হয়।